বাংলাদেশের কোনো মেয়ের, ইভেন অনেক দেশেরই কোনো মেয়ের কোনো বংশ পরিচয় নেই। যার কারণে আমরা যে প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছি, আমি মনে করি এটা হচ্ছে একটা মুখ্য কারণ যে আমাদের বংশ পরিচয় নেই। আর সেটাই আসলে আমি ওই ধর্ষণের গল্পটার মাধ্যমে এটাই দেখানোর চেষ্টা করছি যে আমাদের আইডেন্টিটি ক্রাইসিসের জন্য আমরা আসলে কতটা নির্যাতিত হতে পারি, কতটা নির্যাতিত হই।
প্রচণ্ড নগণ্য যে একটা ঈদের জামার স্বপ্ন, যে আমরা মানুষ আবার ঈদের জামা নিয়ে এত স্বপ্ন দেখে, মানে ওরা ওদের ওই বাচ্চা তিনজন বাচ্চার কাছে এই ঈদের জামাটা যে কত বড় কিছু, ঈদের জামার জন্য যে ওরা মানে কতটা স্বপ্ন দেখে একটা দিন, মানে ঈদের চাঁদ রাতের দিনেরই স্বপ্ন মানে কেমন হতে পারে। তারপরে যখন মা পরে কাপড় নিয়ে আসতো, ওই কাপড় আনার পরে যখন সে মানে বাচ্চাটা আবিষ্কার করলো মায়ের মাথায় ব্যান্ডেজ, মায়ের মাথায় কেন ব্যান্ডেজ, এটা যে কত বড় একটা প্রশ্ন, এটাই আমার মূল গল্প।
আমাদের দোভাষী একটা ব্যাপার আছে বা ইন্টারপ্রেটার, এই দোভাষীর গল্প। আমার দোভাষীর গল্প হচ্ছে একটা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। একজন দোভাষী চাইলে কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো দেশের মধ্যে যুদ্ধ বাজায় দিতে পারে। তা আমার গল্পটা এরকম একজন দোভাষীর গল্প। দোভাষী দুটো দেশের মধ্যে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কতটা ক্ষতিকর এবং কতটা ভালো সেদিকটা নিয়েই। তো।
সব কথা তো পিয়াস বললোই। জেসমিন আপা যেমন বললো যে অবশ্যই এখানে যারা আসছে তারা বাংলাদেশের সেরা না, আর ফিল্ম মেকিং তো আর কুস্তি প্রতিযোগিতা না যে এখানে কোনো সেরা থাকে। এটা আপনি কিভাবে বলবেন রজনীগন্ধা আর গোলাপের মধ্যে কোনটা সেরা? ফলে it's very difficult to compare and it's very difficult to call someone সেরা। আমরা এটার ব্যাপারে খুবই এনথুসিয়াস্টিক ছিলাম এই একটা কারণে যে এখানে তো কিছু একটা কাজ হবে, অ্যাটলিস্ট দশটা শর্ট ফিল্ম হবে। সে দশটা শর্ট ফিল্মের পরে ভোটের পরে যে তিন তিনজন নির্বাচিত হবে তারা তিনটা ছবি তো বানাবে, মিডিয়াম লেংথ হোক শর্ট লেংথ হোক, ফলে কিছু একটা তো হবে, একটা একটা ক্রিয়েটিভ উত্তেজনা তো বিরাজ করবে। ফলে এটাতে আমরা এক্সাইটেড ছিলাম।
আমার জন্য এটা একটু I opening ছিল যে একশোটা ফিল্ম দেখতে পারা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কি ধরনের চিন্তা মানুষ করছে, কি ধরনের ভিজুয়াল, কি ধরনের ফিল্ম। তো আমার জন্য it's an eye opener.
আর যেটা আমার খুব ভালো লেগেছে যে ডিফারেন্ট ডিফারেন্ট জনরা আমরা পাচ্ছি, আমরা সায়েন্স ফিকশন পাচ্ছি, আমরা অ্যানিমেশন পাচ্ছি, আমরা শুধু যে এক ধরনের ফিল্ম পাচ্ছি তা না, which is exciting. আপনাদের সবার প্রজেক্টের মানে কোয়ালিটি is good, আপনারা অনেক হোমওয়ার্ক করে আসছেন, প্রপারলি পিচ করছেন, আমরা হ্যাপি। এবং